নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে চটজলদি একটি রেসিপি পনির ভাপা। পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কড়াইয়ে তেল দিব। তেলের মধ্যে পনিরগুলো ছেড়ে দিব, সে যাতে পনিরের কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আমরা ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। এবার যেই পাত্রে আমরা ভাপাটা বসাবো সেই পাত্রে কালো সর্ষা, সাদা সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট করে বাটিটার মধ্যে ঢেলে দেবো। তারপর লবণ, একটু হলুদ, একটু চিনি দিব। চিনি দিয়ে তারপরে একটু সর্ষার তেল দেব, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। তারপরে মশলাটা ভালো করে মিক্সড করব। মিক্সড হয়ে গেলে পনিরের টুকরোগুলো আমরা মশলার মধ্যে ঢেলে দেবো। এবার পনিরের টুকরো আর মশলাগুলো আবার ভালো করে মিক্সড করব, যাতে মশলা আর মশলাগুলো পনিরের মধ্যে ঢুকে যায়। মিক্স করে উপর থেকে একটু সর্ষার তেল দিয়ে যে পাত্রে ভাপাটা বসাবো সেই পাত্রে জলের উপরে স্ট্যান্ডটা বসিয়ে বাটিটা বসিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলেই আমাদের পনির ভাপা তৈরি।